তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে। বউয়ের নাম তৃষা আর ছেলে সন্তানের নাম হচ্ছে নির্বাণ। এই যে বাসায় বিড়াল থাকলেই প্রবলেম, মানে আমার পুরো শরীর ভর্তি হচ্ছে বিড়ালের লোম, মানে মুখের ভিতরে ঢুকে গেছে, বের করার চেষ্টা করতেছি। তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে। বউয়ের নাম তৃষা আর ছেলে সন্তানের নাম হচ্ছে নির্বাণ। ছেলে দেখতে দেখতে বড় হয়ে গেছে, এগারো বছর পার করে দিছে। তো এর মাঝখানে আমার বাসায় আরও তিনটা বাচ্চা আসছে, তিনটা বিড়াল আছে। একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি। স্ল্যাশি হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড, একটা হচ্ছে টুইঙ্কি এবং আরেকটা হচ্ছে বাউন্টি। স্ল্যাশি দুজনকেই সময় দেয়, মাঝে মাঝে তারা দুজন ঝগড়া করে, মানে বাউন্টি টুইঙ্কির সাথে ঝগড়া করে, আবার টুইঙ্কি এরকম এরকম করে। সো এই তাদেরই লোম আর কি। আমি সবসময় ওদেরকে, আমার যেমন কাজের পরে বাসায় গেলে এখন বিড়ালের দিকে বলে না যে নেগেটিভ ফোর্স হিল করে ফেলে, অ্যান্ড it's true, বিড়াল কিন্তু অনেকটা নেগেটিভ ফোর্স হিল করে ফেলে। আমি তাকিয়ে তাকিয়ে মুগ্ধ আকার, মানে ওদের অ্যাক্টিভিটিস দেখি, আমার অনেক আরাম লাগে। এবং আমার বাসার সবাই আসলে পেট লাভার, ওরা খুব যত্ন নেয়। আচ্ছা, কোত্থেকে আবার বিড়াল প্রসঙ্গে চলে গেছি, প্রসঙ্গে আসি। তো ভিকির সাথে আমার জার্নিটা এরকম, অনেক দীর্ঘ প্যাচাল পাচ্ছি, কারণ অনেকদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ নাই, দেখা হয় না। আর আমি বাসার মধ্যে থাকি, আমার গাড়ি নিয়ে থাকি, আমার কাজ নিয়ে থাকি, গল্প নিয়ে থাকি, তো এই জন্য বললাম। সো আমার মনে হয় যে এই যে তখন ভিকি নতুন ছিল এবং ও ওর স্পৃহা, ওর ডেডিকেশন, ওর একাগ্রতা, এবং আমরা সবাই একসময় ছোট ছিলাম, আস্তে আস্তে এখনো বড় হতে পারছি কিনা জানি না। আমরা অলওয়েজই কিন্তু এটার কোনো শেষ নাই, পড়ালেখার কোনো শেষ নাই। আমরা ক্রমাগত আপনাদের সেক্টরেও অনেস্টি থেকে, অনেস্টি রেখে, অনেস্ট থেকে, ডেডিকেশন, একাগ্রতা সব কিছু ঠিক রেখে একটা ভালো মানুষ হয়ে যখন আমরা চেষ্টা করব, তাহলেই আমার কাছে মনে হয় যে ইন ডিপ ইনসাইড যদি কেউ ভালো মানুষ না হয়, তাহলে তার দ্বারা ক্রিয়েটিভ ওয়ার্ক করাটা পসিবল না, আমার কাছে এটা মনে হয়। সো আমরা সবাই যেন যার যার স্ব স্ব অবস্থান থেকে অনেক অনেস্ট থাকতে পারি, এবং আমরা জানি এই আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ক্রিয়েটিভ জায়গা, সেখানে যেন আমরা আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের জ্ঞান, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের সোসাইটি, আমাদের সম্পর্ক, আমাদের পরিবার, এই গল্পগুলো যেন আমরা ডিল করতে পারি।
এটাই আমার আসলে সবার কাছে চাওয়া। আর লাস্টলি খুব ফর্মাল thanks জানাতে হবে, হইচইয়ের সাথে আমার এই জার্নি আরও দীর্ঘ হোক, এটা আমি চাই। বরাবরই আমি হইচইয়ের জন্য আমার শুভকামনা থাকে। এবং কাইজার ঘোষণা আসছিল, আসলে কাইজার কাইজার টু এর ঘোষণা আসছিল, হ্যাঁ, সেটা হয় নাই। জানেন কাইজার এত মানুষ পছন্দ করে, আমি এখনও গেলে কোথাও এই যে সিজিপিএ ফাইভ যে বাচ্চারা পায় তাদের সাথে দেখা করতে গেলে ওই ক্রাউড থেকে চিৎকার করে বলে যে কাইজার টু কবে, নেক্সট লেভেলটা কবে। তো কাইজার হয় নাই, হবে হয়তো বা, আমি আশাবাদী। চুল ফেলে দিতে হবে। অ্যান্ড the common man, এই দুটো গল্পের আমরা অ্যানাউন্সমেন্ট করে গেছিলাম। তো ওই দিন আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ভিকির একটা কাজ, তারা লিখতেছে যে ওইটা আউট হয়ে এখানে নাকি আকার হয়ে গেছে। তো মানুষ কত অদ্ভুত চিন্তা ভাবনা করে, কোনো কিছুই আউট হয় নাই। প্ল্যাটফর্ম চিন্তা করে, তাদের অনেক লিমিটেশন থাকে। সো আমি সেটা আমার কাছে মেক সেন্স করে, সেন্স মেক করে। আমি আশাবাদী যে কখনো না কখনো দর্শকরা কাইজার টু দেখতে পারবে। আকার এখানে এসে কাইজার টুর কথা বলছি, ভিকি রাগ করতেছে ভিতরে ভিতরে। তো হইচই প্ল্যাটফর্মকে আমার আমার হইচই বাংলাদেশকে আমার সাধুবাদ এবং শুভকামনা। আর বন্ধু শাকিলের কথা বলছি, প্রডিউসার হিসেবে বলছি। সো মজার ব্যাপার হচ্ছে এসভিএফ আলফা এর প্রথম সিনেমা শাকিলের সুড়ঙ্গ, আবার ওটিটি আঁকা, এবং দুটোতেই আমি আছি। সো I am blessed যে ওভারঅল অ্যাজ এ টিম তাদের যে গল্পের আন্ডারস্ট্যান্ডিং, সেই জায়গা থেকে আমার প্রতি আস্থা তারা রেখেছে। সেজন্য আলফায়ের কর্ণধার, এসভিএফ আলফায়ের ওয়ান অফ কর্ণধার mister mister Shahriar Shakil, mister Shahriar Shakil, একটু তাকান, নাবিলার সাথে গল্প করতেছে। শাকিল আপনাকে ধন্যবাদ। সন্দীপ is there, সন্দীপও খুব একজন ভালো ক্রিয়েটিভ বম। হ্যাঁ, তো এখানে কাশফিয়া আছে, হ্যাঁ, এখানে আরও অনেকে আছে। তো আপনারা সবাই আশা করি বোর ফিল করেন নাই, আমি আসলে অনেক প্রচুর কথা বলি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং চার তারিখ অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই যে চার তারিখ আঁকা আসছে, সবাই মিলে আমরা কষ্ট করেছি, আঁকার জন্য দোয়া করবেন, আর আমাদের সকলকে সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ একটা জীবন যাপিত করতে পারি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।